আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tawsina Family Vlog সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আজকে কেক বানাচ্ছি, কার জন্য বানাচ্ছি সেটা ভিডিওর শেষে অবশ্যই বলবো। তো এটা তো একটা ঝামেলার কাজ, সবাই জানেন, অনেক কষ্ট, একটু কষ্ট তো করতে হয় যদি টাকা বাঁচাইতে হয়। আমি ভাই আবার কিপটা মানুষ, সবসময় টাকা বাঁচাইতে পছন্দ করি, নিজের রান্না নিজে করে খাইতে পছন্দ করি। আর বিশেষ করে ভালো ভালো রান্নাগুলো বিভিন্ন অকেশনের বিভিন্ন রান্নাগুলো নিজেই করি। যেমন ধরেন বার্থডের কেকটা নিজে বানাই ফেলি, অনেক সেভ হয়। ধরেন এটা আপনারাও করতে পারেন, সমস্যা কি, আপনার টাকাই তো বাঁচবে। মানুষের কত কথা বলবে, এত কথা শুনে লাভ আছে? আপনার কোনো লাভও নাই, ক্ষতিও নেই। মানুষকে বলতে দেন, আপনারটা আপনার করেই যান। তা আমি এখানে বার্থডে যদিও ছোটোখাটো একটা আয়োজন, তেমন কিছুই না, জাস্ট একটা কেকটা কাটবো আর একটু পোলাও মাংস খাবো, এতটুকুই, তাও বেশি কিছু না, যে ব্রয়লার মুরগি সিদ্ধ দেওয়ার মতো আর কি। আর আজকের কেকটা আমি ভাপেই করছি। আর এটা হচ্ছে আমার রাজরানী, সুন্দর করে সব সময় ওভেনের সামনে বসে থাকে, কারণ এখানে ক্যাট ফুডের বয়ামটা আছে, যার জন্য এখানে বসে থাকে, এখানে ঘুমায়, এখান থেকে নামিয়ে রে খায়, আবার উঠে বসে থাকে। তাকে জিজ্ঞেস করতেছিলাম ভাত খাবে কিনা, সে ভাত খাবে না, সে ক্যাট ফুড খাবে। সে বারবার বয়মের দিকে ইন্ডিকেট করতেছে। তো ওর সাথে একটু দুষ্টামি করে নিলাম। আর এই যে রান্না বসাইছি, চিকেনগুলো রান্না করব, ডিম ভুনা করব। বললাম না একেবারে নর্মাল খাবার, যদি এই নর্মাল খাবারই আমরা অভ্যস্ত, এতটুকুতেই ভালো লাগে। তো আমি সব কিছু দিয়ে কষাই নিছি মশলাটা, যেভাবে সবসময় করি আর কি। আর এখানে আমি একটু আলু দিছি, আলুটা একটু ইয়া করে দিছি, হালকা তেলের মধ্যে একটু ভেজে নিছি আগে, কারণ দেখা গেছে যদি রাত্রে খাবো সেই হিসাবে মানে সকাল হতে হতে এটা বাসি যাতে না হয়ে যায় সেজন্য। আর এদিকে আমি কেকটা একটু কোট করে নিচ্ছি, কোট করে আবার ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে আবার বের করে পরে বাকি সব কাজগুলো করব। আর এদিকে তাদেরকে দিলাম একটু বেলুন টেলুন ঝুলাইতে, তারা ট্যাপ কিনতে ভুলে গেছে, এখন খুব বাজেভাবে এগুলা ঝুলানোর চেষ্টা করতেছে আর ব্যর্থ হচ্ছে। তো শেষ পর্যন্ত আর আসলে এগুলা ঝুলানো হয় নাই, কিছু হয় নাই, ও চলে আসছে। আর ওকে সারপ্রাইজ দেওয়ার অবস্থাটা আপনারা দেখেন, তার যে বেহাল অবস্থা করছে, সে বুঝে গেছে ওদের টুংটাং শব্দ শুনে, যদিও সে কিছু জানতো না। মানে বেজ্জতির বেজ্জতি করে ফেলছে তারে, জরি মাখাইছে, কেউ জরি মাখাইছে, কেউ ফোম দিয়ে ইচ্ছা মতে তারে ভরাইছে। যে বেশি ভরাইছে তাকে কিন্তু আবার ভরানো যায় না, তার আবার মানে ওই কচু খাওয়া মানুষের মতো মেজাজ গরম হয়ে যায়। সে কিন্তু এর বেজ্জতের বেজ্জত করে ফেলছে, একটা পুরো শেষ করে ফেলছে।
যে দেখেন আমার কেকের ফাইনাল লুকটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু এই ফোলার জন্য আমি এত কষ্ট করে বানালাম, এই ফোলা বলতেছে আমার এই মেয়েদের কেক বানাইছি আমি। যাই হোক, তারা দেখতে এমনি মেয়ের মতো লাগতো ছোটোবেলায়, এখন একটু ছেলে ছেলে লাগে। তো সবাই দোয়া করবেন সে যাতে আমার ফালক ফোলা হিসাবে থাকতে পারে। এই যে বের বলছিলাম না ভিডিও শেষে বলবো, এটা হচ্ছে আমার ফালক ছেলে। এটার মা আমার কাগজপত্র করে দিয়ে দিবে কিছুদিনের মধ্যে, সে শুনলে স্টক করবে। এই যে এখন সবাই মিলে কেক কাটতেছে, একটু একটু করে খাবে। আর সে তো মানে কেক পাইলে ও দেখো খাওয়ার জন্য কি করতেছে, ওটা শুধু ভাড়াতেছে। আর এটা হতেছে ওরে বাবারে, খাইছে মুখে মাখাইছে, মানে তার বেজ্জতের শেষে মেনায় নিয়ে গেছে। আর এটার না কাপড় চোপড় নাই কিছু, এই জন্য ওইগুলো পরে ক্যামেরার সামনে আসছে। ওকে আমি কোনো কাপড় কিনে দিই না। আর এই যে তানা শেষবারের মতো আমাদের সাথে বার্থডে সেলিব্রেট করতেছে। নেক্সট টাইম ও জামাই নিয়ে আসবে দাওয়াত খাইতে, ওরা বলে দেওয়া হয়েছে, পায়েলও বলে দিছে, আমিও বলে দিছি যে নেক্সট টাইম তুমি আমাদের সাথে আসবা দাওয়াত খাইতে, শ্বশুরবাড়ি থেকে শুনবা যে পায়েলের বার্থডে, মাকে বলবো আমি যাব, তখন মা আসতে দিবে। আর এটা হচ্ছে আমাদের কাজের বুয়া, দেখো তার অবস্থা, তার বিড়াল মারা গেছে এই জন্য সে সুখে কাজের বুয়া হয়ে গেছে। সে এমনি কুরিয়ান, তার আজকে আরো লাল লাল লাগতেছিল। তো সবাই একটু একটু করে পিক নিচ্ছে। আসলে এসব বার্থডে মার্থডেগুলো সবগুলোর উদ্দেশ্য হচ্ছে খাওয়া দাওয়া, আর কিছু না। সব তো বার্থডে আসতেছে, এবার আর এবার মতো শেষ আর করবো না। তারে কেক টেক কাটাই এর পরে বাঁশ দেওয়া হয়েছে যে আমাদেরকে কিছু খাওয়াও, তখন সে বাধ্য হয়েছে কেএফসি থেকে চিকেন আনার জন্য। সে বলতেছে অর্ডার করা যাচ্ছে না যাচ্ছে না। এরপরে মানে ও আমাদেরকে সারপ্রাইজ দিছে, রাত্রে দেখি যে প্যাকেট নিয়ে ঢুকতেছে। আর এদিকে আমি ডিম বোনা করলাম, এটা আমার খুব পছন্দের, আমার কাছে মজাই লাগে এই ডিম বোনাটা।